হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতে ইচ্ছুক বা চাকরি করতে চাচ্ছেন। দেখা যাচ্ছে যে আপনাদের ভাইবা পরীক্ষা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। সেনাবাহিনীর ভাইবা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকের ভিডিওটি থেকে আমরা জানব সেনাবাহিনীর ভাইবা পরীক্ষায় কেমন পোশাক পরিধান করতে হয়। দেখা যাচ্ছে একজন প্রার্থী ভাইবা পরীক্ষা দিতে যায় সেনাবাহিনীতে এলোমেলো অবস্থায়, সেক্ষেত্রে সেই প্রার্থীর চাকরি না হওয়ার সম্ভাবনা খুবই বেশি। কারণ হচ্ছে সেনাবাহিনী সবসময় একজন চৌকস এবং একজন স্মার্ট প্রার্থীর দিকেই কিন্তু সবথেকে মনোযোগ বেশি দেওয়া হয়। সেক্ষেত্রে আপনার অবশ্যই জানা দরকার একজন প্রার্থীর কি কি পোশাক পরিধান করে ভাইভাতে যেতে হবে। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথমে আপনার সাদা শার্ট লাগবে, তারপরে হচ্ছে আপনার কালো প্যান্ট লাগবে, তারপরে হচ্ছে আপনার কালো জুতা পরিধান করতে হবে এবং অবশ্যই অবশ্যই আপনার মাথার চুল ছোট থাকতে হবে, কালো বেল্ট থাকতে হবে সাথে, কিন্তু সেটাও কিন্তু ইন করে যেতে হবে এবং আপনার ক্লিন শেপ হতে হবে। কথায় আপনার পোশাক আশাক এবং আপনার নিজে স্মার্টনেস বজায় রেখে ভাইবা বোর্ডে উপস্থিত হতে হবে।